বাবা মায়ের কিছু কিছু ভুলের কারণে বাচ্চারা জেদি হয়ে ওঠে। তার মধ্যে সবচেয়ে বড় যে দুটো কারণ আছে তার মধ্যে একটি হলো, বাচ্চা যখন জেদ করে, ছোটাছুটি করে, ছুড়াছুড়ি করে অথবা অতিরিক্ত জোরে চিৎকার করে কোনো কিছু চায়, তখন আমরা ওর এই কান্না থামানোর জন্য অথবা জেদ থামানোর জন্য তাকে সেই জিনিসটা দিয়ে দিই। তখন সে বুঝে যায় যে আমার জেদটা কাজে লেগেছে। এর জন্য সে পরবর্তীবারও জেদের মাধ্যমে কোনো কিছু আদায় করার চেষ্টা করে। নাম্বার টু হলো, আমরা বাচ্চাদের এই জেদটাকে মাঝে মাঝে খুব গর্ব করে বা খুব নর স্বাভাবিকভাবে মানুষের কাছে এক্সপ্রেস করি। যেমন ধরেন, আমরা মানুষকে বলে ফেলি, ও তো প্রচণ্ড রাগী, অনেক বেশি জেদ করে, ছেলে বাচ্চা তো। আবার অনেক ক্ষেত্রে আমরা বলে ফেলি, ও সবাইকে এক হাটে কিনে আরেক হাটে বেচে আসতে পারবে। আপনি যখনই বাচ্চার সামনে এই কথাগুলো বলতে থাকবেন, তখন বাচ্চা নিজেকে খুব সুপিরিয়র মনে করবে, পাওয়ারফুল মনে করবে, মনে করবে যে আমার এই আচরণটা গ্রান্টেড, অর্থাৎ আমার এই আচরণটা কাউকে বদার করছে না, সবাই এটা নিয়ে আমাকে অ্যাটেনশনের মূলে রাখছে। তো এই ব্যাপারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন, বাচ্চার জেদ কমে যাবে আস্তে আস্তে।